نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور انفسنا من ومن سجيات اعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد الله

মাঝে দিবা বড় বেসল রি ना मनुता पुलनो धावतो मुहास सधे बिन सत जय रोपन हलो सही न मौला मोह मदन वॾारी सही न এত কথা জেলার শেরপুর থানার অন্তর্গত গাড়ি পাবলিক স্কুল অ্যান্ড কলেজ ময়দানে দার্শনা মাদ্রাসার উদ্যোগে

মাহফিলের বিশেষ অতিথি বৃন্দ অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা এমনিতে আপনারা শুনলেন সাড়ে এগারোটার পরে কারেন্ট থাকবে না সেই হিসাবে আমরা খুব সংক্ষেপে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করার জন্যে সব বাদ দিয়ে দিলাম কথা বলে কেন কথা কেউ দাঁড়াবেন আর এই এত করে দেন কেন আপনাদের এলাকার এক সন্তান কথা বলেছেন কথাগুলো আমল করার তাও কামনা করছি বলেন আমি

আল্লাহ পাক বলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন এটা মান কারা আল কুরআন যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে কোরআন পড়া বলতে আমরা চারটা বিষয় বুঝি শুদ্ধ করে পড়া এর মর্ম মানে বোঝা এর উপর নিজের জীবনকে সেট করা আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া

পয়টা এটা ক্লাস চলছে জবাব দেবেন ছাত্রদের মতো এটা স্কুল এন্ড কলেজ না এখানে যারা আছে অন্তত শিক্ষিত মানুষগুলো ছাত্রদের মতো জবাব দিবেন তারা রা taala তিনটা শব্দ আছে কোরআন পড়ার ব্যাপারে তিনটা ব্যাখ্যা হচ্ছে কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সেটা যদি শুদ্ধ করে পড়ে কি করে অশুদ্ধ পড়লে মানে পাল্টিয়ে যাবে

এগণ পাখে আসবে তখন আপনি বিজয় পাবেন হয়েছে এখানে শুধু করাম শরীফ না দুনিয়ার যে কোনো বিষয় যদি পড়তে চায় এর হক আদায় করে সঠিক ভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে এক নাম্বারে ওটা পড়া লাগবে শুদ্ধ করে কি করে এটা তো আমি বানালাম নাকি

আল্লাহ পাক বলেন হে রবী আপনি যখন আমার বান্দাদের সামনে কোরআন কোরবে যারা এর মর্ম মানে গুলো বোঝমতান কোনো ধারণ করতে পারে বুঝতে পারে যা কি বলতে চায় আপনি দেখবেন তাদের সব দিয়ে মনের অসন্তিম পান করছে পড়ার আলোচনা সমাজ থেকে পানি আসবে না এটা বলার মধ্যে যতক্ষণ আপনার থাকা লাগবে

কেউ কি আসো এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য অবগুড়াবাসী আমরা আজকে দেখে আল্লাহরে এই আফসোস থাকতে দেবো না যতদিন